কাঠগোলাপ নামটি সাধারণ হলেও ফুলটি কিন্তু অসাধারণ। হ্যালো এভরিওয়ান, আমি অনিন্দিতা, চ্যানেলে জানাই সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কাঠগোলাপ বানানোর খুব সহজ পদ্ধতি। তাহলে শুরু করা যাক। আমি প্রথমেই মোল্ডেড ক্লের দুটো কম্পোনেন্টসকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপরে সেটাকে একটা লম্বা দড়ি মতো করে নিয়ে সেখান থেকে বেশ বড় বড় কাঠগোলাপের পাঁচটা পাপড়ি কেটে নিচ্ছি।
এরপর এক একটা অংশ ওয়াটার ড্রপ শেপ করে নিয়ে একটা শক্ত জায়গায় প্লাস্টিকের উপর রেখে আঙুল দিয়ে চেপে চেপে আমি পাপড়িগুলো বানাচ্ছি। তোমরা দেখো, এইভাবে পাপড়িগুলো বানালে প্রথমত খুবই সহজভাবে তোমরা পাপড়িগুলো বানিয়ে নিতে পারবে। দ্বিতীয়ত পাপড়ির শেপগুলো খুব সুন্দর আসবে। আর যেহেতু আমাদের প্রত্যেকটা অংশ সমানভাবে কাটা আছে, পাপড়িগুলোও কিন্তু সমানভাবে হবে। আর প্লাস্টিকের উপরে রাখার জন্য আমাদের কিন্তু এটা হাতে করে তুলতে সুবিধা হবে। এমনি কার্ডবোর্ড বা কাগজের ওপর রেখে করলে কিন্তু জিনিসটা জড়িয়ে যেতে পারে। আর প্লাস্টিকের ওপর যদি হালকা করে একটু তেল নিয়ে লাগিয়ে নিতে পারো তাহলে আরও সুবিধা হবে। তোমরা দেখো আমি কীভাবে করছি। আর আমার এই ছোটোখাটো টিপসগুলো ফলো করলে তোমাদেরও বানাতে কিন্তু খুবই সুবিধা হবে। আর এই রকমই নতুন নতুন আইডিয়ার ভিডিও পেতে এবং ছোটোখাটো টিপসগুলো পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে নিও। এবারে দেখো পাপড়িগুলো আমি হাতে করে তুলে নিয়ে তুলির পেছন দিকটা দিয়ে একটু সারফেসটাকে সুন্দর করে শেপ দিয়ে নিচ্ছি। তোমরা দেখো। এরপরে আমরা একটা পাপড়ির উপরে কিছুটা উপরে আর একটা পাপড়ি বসিয়ে নেব। তোমরা ভালো করে দেখো। হুম, এই দেখো, এতে পাপড়িগুলো সুন্দরভাবে বসে যাবে। এরপরে পুরো জিনিসটাকে হাতের ওপরে রেখে আমি পাপড়িগুলোকে আরেকটু সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। কাঠগোলাপের পাপড়ির টেক্সচারগুলো যেরকম হয় আমি হাতে করে সেই ধরনেরই একটু টেক্সচার দিয়ে নিচ্ছি। দেখো সাইডগুলো হালকা করে মুড়ে মুড়ে আমি একটু পাপড়িগুলোতে টেক্সচার দিচ্ছি। আমার কিন্তু এখনও বেসটা বানানো হয়নি, তোমরা যদি চাও তাহলে কিন্তু আগে বেসটা বানিয়ে নিতে পারো। আমার এখানে বানানো হয়নি বলে আমি পাপড়িটাকে একটা জায়গায় সেফলি তুলে রাখবো, তারপরে আমি বেসটা বানাচ্ছি। তোমরা পারলে আগে বেসটা বানিয়ে নেবে, তাতে পাপড়িটা আর জায়গায় আর একটা আলাদা জায়গায় রাখতে হবে না। তোমরা হাতে করে পাপড়িতে শেপ দিয়ে নিয়ে বেসেতে বসিয়ে নিতে পারো। আমি একটা পাতার বেস বানিয়ে নিয়েছি, এটা হাতে করেই বানিয়েছি। আর একটা টুলস দিয়ে একটু শেপ দিয়ে নিচ্ছি।
পাতাটা আমার হয়ে গেছে, এটাই আমার বেস হিসাবে কাজ করবে। এরপরে আমি ফুলটাকে এর ওপরে সাবধানে বসাবো আর একটুখানি পাপড়িগুলোকে সুন্দর করে নেব। আমি একটু সাপোর্ট দিয়ে নিচ্ছি, কারণ নইলে পাপড়িগুলো অনেকটা নিচু হয়ে যাচ্ছিলো। এরপরে কানের দুল বানানোর জন্য আমি আরও ছোটো ছোটো ক্লেকে ভাগ করে নিয়ে সেটাকে তুলির পেছন দিকটা দিয়ে আমি পাপড়ির মতো শেপ দিয়ে নিচ্ছি। তোমরা দেখো, হাতে করেই আগে ওয়াটার ড্রপ শেপ করে নিয়ে তারপরে তুলি দিয়ে শেপটা দিচ্ছি। এগুলো ছোট ছোট কানের দুলের জন্য করছি বলে আমার কিন্তু তুলি দিয়ে করতে সুবিধা হচ্ছে। এবার আর কি একটার উপর আর একটা বসিয়ে নিয়ে আমার পাপড়ি রেডি। কানের দুলের ফুলগুলো আমি রেডি করে নেব। এই দেখো কত সুন্দর লাগছে। আমি আরেকটা দুল করে নিচ্ছি। এইবারে আমার এগুলোকে শুকনো করার পালা। আমি মোটামুটি ছ থেকে সাত ঘন্টা সময় দেব আমার এই ক্লেটাকে ড্রাই হওয়ার জন্য। আর সাথে সাথে আমি একটা করে ছিদ্র করে নিচ্ছি আমার টার্সেল লাগাবার জন্য। এই দেখো ক্লেটা একদম শুকিয়ে গেছে। এরপরে আমি এতে রং করে নেব। আমি প্রথমে বেসটাকে রং করে নিচ্ছি সবুজ রঙের পাতা, আর একটুখানি শেপ দিয়ে নিচ্ছি। পরে কাঠগোলাপটা রং করার জন্য আমি প্রথমে সাদা রং, তারপরে হলুদ রং ব্যবহার করেছি। রংটা শুকিয়ে গেলে আমি কিন্তু একটু ভার্নিশ করে নেব। এই দেখো আমার এটা একদম রেডি হয়ে গেছে। এর সাথে আমি টার্সেল লাগালেই ব্যাস আমাদের হার তৈরি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে, আর ভালো লাগলে করবে লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। Till then take care and thank you.